বাংলা ধ্বনি পরিবর্তনের যে বিশিষ্ট রীতিগুলি রয়েছে তাদের মধ্যে অন্যতম একটা রীতি অপিনিহিতি। অপিনিহিতি কথার অর্থ হচ্ছে পূর্বে সংস্থাপন বা আগে উচ্চারণ। সাধারণতভাবে আমরা দেখব বাংলায় যে আঞ্চলিক উপভাষাগুলো রয়েছে, বঙ্গালী উপভাষাতে এই অপিনিহিতির বেশি ব্যবহার হচ্ছে। তো যাই হোক, এই যে অপিনিহিতি শব্দটা, এর অর্থ হচ্ছে আগে সংস্থাপন বা পূর্বে উচ্চারণ। আমরা কয়েকটা উদাহরণ দিচ্ছি, এটা কয়েকটা বিশেষ ক্ষেত্রে হতে পারে। যেমন সাধারণতভাবে শব্দের সঙ্গে যে আমাদের একটা যদি শব্দের মধ্যে কোনো ব্যঞ্জনের সঙ্গে হ্রস্বই বা হ্রস্বউ যুক্ত আছে, ওই হ্রস্বই কিংবা হ্রস্বউ যদি ওই ব্যঞ্জনটি ঠিক আগে উচ্চারিত হয়, অব্যবহিত পূর্বে উচ্চারিত হয়, তবে তাকে আমরা অপিনিহিতি বলবো। উদাহরণ দেখি। প্রথমে আমরা যদি হয়েছে দেখি সাধু শব্দের মধ্যে ধয়ের পরে হ্রস্ব উকার ছিল, এখানে ধয়ের পরে হ্রস্ব উ আছে, কিন্তু ওই সাধুকে যখন সাউথ উচ্চারণ করছি তখন ওই ব্যঞ্জনের আগে হ্রস্ব উ উচ্চারিত হচ্ছে। এই যে পূর্বে সংস্থাপন হলো বা আগে উচ্চারণ হলো, এই রীতিটাই হচ্ছে অপিনিহিতি। অর্থাৎ কোনো ব্যঞ্জনের সঙ্গে, শব্দ মধ্যস্থিত কোনো ব্যঞ্জনের সঙ্গে যদি হ্রস্ব উকার যুক্ত থাকে, ওই হ্রস্বউ যদি আমাদের ওই ঠিক ব্যঞ্জনের পূর্ব আগে উচ্চারিত হয়, তবে তাকে আমরা বলবো অপিনিহিতি। হ্রস্বইকারের ক্ষেত্রেও সেম হয়। যেমন রাতি একটা শব্দ লিখেছি, দেখো, রয়াকার তয় হ্রস্বইকার, রো আ ত হ্রস্বই, এখানে তয়ের পরে হ্রস্বই হয়েছে। ওই রাতিটাকে যখন আমরা রাইত উচ্চারণ করছি তখন ওই ব্যঞ্জনের ঠিক আগে হ্রস্বই উচ্চারিত হচ্ছে। এখানে পরে ছিল, এখানে আগে হয়ে গেছে। এইটা ক্ষেত্রেও অপিনিহিতি হতে পারে। এরপরে আমাদের কয় মুন্নেশ্বর ক্ষেত্রে হতে পারে, বর্গীয় জয় ইয় যুক্ত শব্দের ক্ষেত্রে হতে পারে, কিংবা জ ফলার ক্ষেত্রেও অপিনিহিতি হতে পারে। যেমন হয়েছে ল কয় মুন্নেশ্বর, এটা হয়েছে আমরা বলছি লৈক্ষ্য, এখানে হ্রস্বই এসেছে। রাক্ষস কয় মুন্নেশ্বর, এখানে বলছি হয়েছে রাক্ষস, হ্রস্বই এসেছে। যজ্ঞ বর্গীয় জয় ইয় ছিল, এখানে হয়েছে যজ্ঞ হয়ে গেছে। আবার দেখো বাক্য কয় জ ফলা ছিল, এখানে হয়েছে বাক্য হয়ে গেছে, হ্রস্বই চলে এসেছে। কন্যা, এখানে জ ফলা ছিল, কন্যা হয়েছে। এই যে রীতিটা, এটাকে বলে অপিনিহিতি। অপিনিহিতি তাহলে আগে উচ্চারণ হবে অর্থ, এটা হ্রস্বইকারের ক্ষেত্রে হতে পারে, হ্রস্বউকারের ক্ষেত্রে হতে পারে, কয় মুন্নেশ্বর ক্ষেত্রে হতে পারে, বর্গীয় জয় ইয়র ক্ষেত্রে হতে পারে, কিংবা জ ফলার ক্ষেত্রে হতে পারে।
এই যে অপিনিহিতি তাহলে কাকে বলে? না, শব্দ মধ্যস্থিত কোনো ব্যঞ্জনের সঙ্গে সাধারণতভাবে হ্রস্বই বা হ্রস্ব উকার থাকলে ওই ব্যঞ্জনের ঠিক অব্যবহিত পূর্বে যদি হ্রস্বই বা হ্রস্ব উকারটা উচ্চারিত হয়, তবে তাকে আমরা বলবো অপিনিহিতি। এছাড়াও কয়মুন্যস বর্গীয় ইয় জফলার ক্ষেত্রে হতে পারে, আমরা দেখালাম। তো অপিনিহিতিতে যেখানে একটি অতিরিক্ত স্বর যুক্ত হচ্ছে, স্বরবর্ণ যুক্ত হচ্ছে, সেখানে কিন্তু অপিনিহিতি কার্যত এক প্রকার মধ্যস্বরাগম হয়ে যাচ্ছে। এটা অপিনিহিতির কনসেপ্ট রয়েছে আমাদের।